আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর সকালবেলা বাইরে হইলাম হাঁটার জন্য, আর হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো আমার গ্রামীণ পরিবেশটা আর আমার গ্রামটা কেমন। গ্রামের কিছু ভিডিও বা গ্রামের কিছু ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন এবং আমার ন্যাচারাল যে গ্রামটা, এই গ্রামটা উপভোগ করবেন ইনশাআল্লাহ। গ্রামীণ আবহাওয়া এতটাই সুন্দর, এতটা মুগ্ধকর, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। যারা শহরমুখী থাকেন তাদেরকে বলবো, প্রাণের তৃষ্ণা নিবারণের জন্য একবার হলেও আপনি গ্রামে আসেন, গ্রামের প্রকৃতিটাকে উপভোগ করেন। অবশেষে বাড়ি থেকে বাইর হয়ে গেলাম সকালবেলা হাঁটার জন্য। আমরা যারা আসলে এত সুন্দর একটা ভিউ, আমরা কিন্তু কল্পনাতেও আঁকি এগুলা ভিউগুলা, বুঝছেন? বাড়ির সামনে রাস্তা, চার রাস্তার মোড়। অনেক সকালবেলা যেহেতু আমি ঘুম থেকে উঠছি, চারিদিকে নিস্তব্ধতা। এই যে মাত্র একটা দোকান খুলতেছে, হ্যাঁ, বাড়ির সামনে যেহেতু আমি বাইরে এলাম হাঁটার জন্য, অনেক সুন্দর একটা আবহাওয়া। ভাবলাম যে আবহাওয়াটা যদি আমি আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করি, তাহলে হয়তোবা আমার অডিয়েন্সগুলো জানতে পারবে আসলে গ্রামীণ পরিবেশটা। দেখেন কত সুন্দরভাবে সকালবেলা দোকান খুলে বসে আছে দোকানি। হ্যাঁ, আমি ভাবলাম দোকান থেকে কিছু নিয়ে সামনে দিকে হেঁটে হেঁটে যাই নদীর ধারে। সবাইকে একটা আমার যে গ্রামের যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা যদি আপনাদের মাঝে একটু শেয়ার করতে পারি, হয়তোবা যারা শহরে বা আমার অনেক অডিয়েন্স আছে দেশের বাইরে থাকে, প্রবাসে থাকে, তারা আসলে কি এই জিনিসগুলো অনেক ফিল করে বা অনেক, মানে অনেক মিস করে এই গ্রামটাকে, তার পিতৃভূমিটাকে, তার আসলে যেখানে শৈশবকালটা কেটেছে খেলাধুলার মাধ্যমে, এই জিনিসটা কিন্তু অনেক মিস করে। আসলে তাদের জন্য ভিডিওটা আশা করি আপনাদের হৃদয়টা ছুঁয়ে যাবে। মানে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, মানে গ্রাম মানেই তো যার যার গ্রাম তার তার কাছে অনেক সুন্দর। আমার গ্রাম মানে আমার অহংকার, আমার কাছে অনেক সুন্দর। রাস্তায় দিয়ে হাঁটতেছি, একটা নীরবতা, সকালের নিস্তব্ধতা, কি মানে শিশির ভেজা সকালের যে উষ্ণতা, শরীরের যে একটা উষ্ণতা, সেই উষ্ণতাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন অনেকেই বাইরে থেকে বাইর হচ্ছে যার যার কর্মব্যস্ততার জন্য, কাজে যাওয়ার জন্য। যেহেতু আমাদের গ্রামেরই ভাই ব্রাদার সবাই যাচ্ছে কামে, তাই তাদের সাথে খুনসুটি হয়ে গেল যাওয়ার পূর্ব মুহূর্ত। আসলে এটাই একটা গ্রাম, এটি একটা মজা। এটা আসলে আপনি যারা শহর ভিত্তিক থাকি না আমরা, তারা এই জিনিসটা পায় না সহজে। কত সুন্দর এক দেখছেন, ফ্রেশ মনে ঘুম থেকে উঠে ফ্রেশ মনে যার যার কর্মস্থলে ছুটে চলা, মানে কর্ম যাইতে হবে, এভাবে যাচ্ছি। বাড়ির সামনে গার্লস স্কুল, সেই ভিডিওটাও ফুটেজটাও আপনার মাঝে তুলে ধরলাম। এটি আসলেই আমাদের বাড়ির একবারে কাছে নিকটবর্তী। সামনে আরেকটা কলেজ আছে, ওটাও দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, আসলে খুব সুন্দর এখানে আসলেই যে এত সুন্দরভাবে তার প্রকৃতিটাকে ডানা মেলে ধরেছে। সকালবেলা আমি আসলে এত সকালবেলা না উঠলে আমি কখনো বুঝতে পারতাম না। এই যে পুষ্কুনিতে মাছ ছাড়ছে, চারিদিক দিয়ে ঘেরাও দিয়া ফেলাইছে, যেন নতুন পানি উঠতেছে। যদি পানি দিয়া যদি বেশি বৃষ্টি আসে, মাছ যত না যায় অন্য জায়গায়। হ্যাঁ, এই যে অনেকেই ভুট্টাগুলো কাটছে, মানে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। গ্রাম তো বুঝেনি, গ্রাম মানে কতটুকু। হ্যাঁ, একটু দূরে দূরে তাদের বাড়ি, একটু দূরে দূরে তাদের বাড়ি। হ্যাঁ, একটা বাড়ি এখানে, আরেকটা বাড়ি একটু দূরে। এইভাবেই কিন্তু সুন্দর লাগে আসলে, বুঝছেন? মানে এই যে আমাদের কলেজ, এখানে আসলে বাড়ির সাথেই কলেজটা, সেটাও আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে সামনে তার সাইডে একটা নদী আছে, কত সুন্দর যে একটা নদী। এই যে একটা মসজিদ সাইডে, এই সামনে একটা ব্রিজের সাথেই নদীটা। হ্যাঁ, এটা হইলো আমাদের, আমি হাঁটতে হাঁটতে সকালবেলা, মানে আমার নানার বাড়ি আর আমার বাড়ি কাছাকাছি যেহেতু, হ্যাঁ, মানে হাইটা গেলে 2-4 20 মিনিট লাগে। 2-4 20 মিনিট বলতে ভুল হবে, 5 মিনিটেই চলে যাওয়া যায় নানার বাড়ি। মানে হাঁটতে হাঁটতে গেলাম, এই একটা ব্রিজ, এই ব্রিজটা যে কত স্মৃতি আছে আমার, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে একটা নদী, নালা, না, নদী বলতে কি নালা বলা চলে আর কি। মানে যখন বেশি বর্ষা আসে তখন তার জৈবনটা ফিরে আসে, যখন বর্ষা কমে যায় তখন তার জৈবনটা একবার নিস্তব্ধতা গ্রাহ করে। কত সুন্দর একটা লেকের মতো। এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, ওখানে ঠিক এই জায়গাটায় আমার নানার বাড়ি, ঠিক ওখানেই, ঠিক ওইখানেই আমার নানার বাড়ি। যাই হোক, আমি ওদিকেই যাব, হ্যাঁ, তার ওদিকেই যাব। মানে সামনে আর একটু কাঁচা রাস্তা আছে, সেটাও আপনাদেরকে দেখাবো আমি এখন। এই দেখেন, এখন হাঁসগুলো এত সুন্দরভাবে, মানে সকালবেলা হাঁস ছেড়ে দিচ্ছে, এত সুন্দরভাবে তার খলখলানি শুরু করে দিছে, মানে সকালবেলায় অসাধারণ একটা দৃশ্য, আসলেই মনটা জুড়িয়ে যায় এই সমস্ত দৃশ্য দেখার জন্য। সামনে কিন্তু আমার মামা যাচ্ছে এই কিছু বেচার জন্য, ধন্দল না কি জানি বেচার জন্য। তো দেখা হইলো, কথা হইলো। কাঁচা রাস্তা ধরে আমি হেঁটে যাচ্ছি মামাদের ওখানে, মেঠো পথ ধরে যাচ্ছি। অসাধারণ, মনটা ফ্রেশ হয়ে গেল। আমার ভিডিওগুলো যাদের যাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্টস করবেন। আপনারা যদি একটা কমেন্টস করেন না, আমি আসলে বেশি বেশি এই ধরনের ভিডিওগুলো বানানোর জন্য উৎসাহিত বোধ করব। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, এখানে বিদায় নিচ্ছি।